আসসালামু আলাইকুম। আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা রোগ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনার পশুটা হঠাৎ করে দেখবেন খোঁড়াইতেছে, খোঁড়াইতে খোঁড়াইতে পায়ের ওই যে গিরাগুলো আছে, গিরাগুলো প্রচণ্ড পরিমাণে ফুলে যাবে এবং পরবর্তীতে আস্তে আস্তে পায়ের ওই অঞ্চলগুলো পচে যাবে, যেটাকে আমরা পা পচা রোগ নামে পরিচিত বা আমাদের মেডিকেলের ভাষায় এটাকে ফুটরট নামেও পরিচিত। এই রোগটা কেন হয় বা এই রোগটা হইলে আমরা আসলে কি কি চিকিৎসা করাইতে পারি সেই বিষয়টা সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। প্রথমেই বলে রাখি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব স্বল্প খরচে মাত্র 300 টাকা ভিজিট দিয়েই একটা খুব ভালো পরামর্শ আশা করি পাবেন বা যে কোনো রোগের একটা ভালো চিকিৎসা আপনারা পাবেন। তো প্রথমেই তো আমরা জেনে নেই যে এই রোগটার নাম কি। আগেই বলে ফেলছি, এই রোগটার নাম হচ্ছে ফুটরট বা পা পচা রোগ। কেন হয়? ফিউসোব্যাকটেরিয়াম নামক একটা ব্যাকটেরিয়া দ্বারা বেসিক্যালি এই রোগটা সংক্রমিত হয়। গরু বা মহিষের ক্ষেত্রেই সাধারণত এই রোগটা বেশি হয়। দুইটা খুরের মাঝখানের অঞ্চল অথবা খুরের চারের দিকে সাধারণত অঞ্চলটা পচে যায়। এই জন্যই এটাকে পা পচা রোগ বা ফুটরট নামে নামকরণ করা হয়। এখন বুঝলাম তো কেন নামকরণ করা হয়েছে বা কোথায় পচবে, কিন্তু আসলে হইতেছে কেন? এইটা হচ্ছে আপনি যদি আপনার গরুটাকে বর্ষাকালে বা গরমকালে একটু স্যাঁতস্যাঁতে পরিবেশে রাখেন, যে গরুটা যে জায়গায় দাঁড়ায় আছে সেই জায়গাটা হচ্ছে কীরকম একটু ভেজা ভেজা যুক্ত, এরকম ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে যুক্ত আলটিমেটলি স্থানে রাখলে আপনি দেখবেন কি তখন এই ব্যাকটেরিয়াটা ফিউসোব্যাকটেরিয়ামটা বেসিক্যালি ওই অঞ্চলটাই গ্রো করে, মানে ওই অঞ্চলে বসবাস শুরু করে, যার কারণে তখন ওই অঞ্চলটা আস্তে আস্তে পচে যাইতে থাকে। তাহলে কারণ তো আমরা বুঝতে পারলাম যে কেন আমাদের এই পা পচা রোগটা তৈরি হয়। এবার চলুন জেনে নেই যে এই পা পচা রোগের লক্ষণগুলা কি কি। একদম প্রথমেই বলি যে ওই যখন এই ব্যাকটেরিয়ামটা অ্যাটাক করবে, মানে ব্যাকটেরিয়াটা যখন আক্রান্ত হবে এই ব্যাকটেরিয়া দ্বারা, তখন আপনি দেখবেন আপনার ওই গরুর ওই জায়গাটা পচে যাচ্ছে, আর সাথে সাথে গরুর উপরের দিকের যে খুরার উপরের যে গিরাগুলো আছে এই গিরাগুলো আস্তে আস্তে ফুলে যাবে এবং ওর বডিতে প্রচন্ড পরিমাণ কাঁপুনি দিয়ে জ্বর আসবে, যেটা কিনা 103 থেকে 104 ক্রস করে মাঝে মধ্যে এমনও দেখতে পাই আমি 105 বা 106-এর দিকেও চলে গেছে। আর যেহেতু জ্বর আসছে, ওর তো আলটিমেটলি ক্ষুধা মন্দা বা অরুচির একটা সমস্যা তৈরি হবে। আর যদি এটা গাভীর হয়ে থাকে তাহলে দেখবেন যে ওর দুধ উৎপাদন প্রচুর পরিমাণে হ্রাস পেয়ে গেছে। এটা তো বললাম একদম প্রথম দিকে। আস্তে আস্তে যখন সময়টা যাইতে থাকবে আপনি দেখবেন কি খুরের ওই জায়গা থেকে পুঁজ পড়তেছে এবং ওই জায়গা থেকে প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ বের হইতেছে। খুরটা এই স্টেজেও যদি ট্রিটমেন্ট না করেন তাহলে খুরটা আস্তে আস্তে গিয়ে একদম খসে পড়ে যাবে, পচে ওই জায়গা থেকে খসে পড়ে যাবে এবং ওই পায়ের ওই জায়গাটা পরবর্তীতে কেটেই ফেলতে হয়, যার কারণে গরুটা একদম সারা জীবন, গরু হোক বা মহিষ হোক, গরুটা বা মহিষটা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যায়। এখন আরেকটা এইখানের বেশ ভালো লক্ষণ, সেটা হচ্ছে ওই যে বললাম পায়ের বিভিন্ন জায়গায় যখন ফুলে যাচ্ছে, আপনি দেখবেন কি পশুটা তখন দাঁড়াইতেছে না, বেশিরভাগ সময় এটা বসে থাকতেছে বা চুপচাপ অবস্থায় থাকতেছে। এইগুলো একদম প্রাইমারি স্টেজের লক্ষণ। এগুলো দেখলে আপনি আর কি ধরতে পারবেন যে আপনার পশুটার এই খুরা রোগ বা হচ্ছে পা পচা রোগ বা ফুট রট আলটিমেটলি তৈরি হয়েছে। এখন চলুন, তৈরি হয়ে গেছে, তাহলে আমরা কি কি চিকিৎসা করাইতে পারি? চিকিৎসাটা অবশ্যই একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের সাথে কথা বলে তারপরে করাবেন, কারণ সে আপনার পশুর বয়স, আনুষঙ্গিক ওজন এই বিষয়গুলোর দিকে খেয়াল রেখে তারপরে হচ্ছে মেডিসিন দিবে। এরকম কারো কাছ থেকে শুনে বা এগুলা করার দরকার নেই। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। মাত্র 300 টাকার বিনিময়ে আমি খুব সহজে এবং একটা খুব সুন্দর সমাধান আপনাদেরকে দিয়ে দিব। এখন তাহলে চলুন আমরা প্রথমে জেনে নেই কি কি ড্রাগ আসলে আমরা এখানে ব্যবহার করব। প্রথমেই আমরা ব্যবহার করব অ্যান্টিবায়োটিক, কারণ এটা ব্যাকটেরিয়ার জন্য হইছে। অ্যান্টিবায়োটিক হিসেবে কোন কোন গ্রুপের ওষুধগুলো আমরা চুজ করতে পারি? অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপ অথবা সালফোনামাইড গ্রুপের ওষুধগুলো আমরা চুজ করব। তাহলে এই অ্যান্টিবায়োটিকের ওষুধগুলো যখন আমরা দিব, 5 থেকে 7 দিনের জন্য যদি দেই, তাহলে দেখবেন যে আস্তে আস্তে এটা সুস্থ হয়ে উঠতেছে। কোনগুলা কোনগুলা? যেমন রেনামাইসিন 100 ব্যবহার করতে পারি, ডায়াডিন ব্যবহার করতে পারি, সালফাসল ব্যবহার করতে পারি, ডিমিভাইট ব্যবহার করতে পারি। এগুলোই হচ্ছে আমাদের অ্যান্টিবায়োটিক। আর ওই যে বললাম ব্যথা থাকবে, গিরা ফুলে যাবে, জ্বর আসবে, এই জন্য আপনাদেরকে একটা ব্যথানাশক ড্রাগও এখানে ব্যবহার করতে হবে। আর সাথে একটা অ্যান্টিহিস্টামিনিক ওষুধও সাথে দিতে হবে। যদি দেখেন যে ওই পায়ের ওইখানে ক্ষত তৈরি হয়ে গেছে এবং ক্ষত পুঁজ পর্যায়ে চলে গেছে বা সেখানে পোকা জন্ম নিয়ে ফেলছে, তাহলে ওই ক্ষতটাকে রেগুলার পরিষ্কার করতে হবে। কপার সালফেট দিয়েও পরিষ্কার করতে পারেন। আর যদি পোকা জন্ম নেয় তাহলে নেগাবন প্লাস ভেট দিয়ে আগে সেই পোকাটাকে মেরে নেবেন, অথবা তুতে দিয়ে পোকাটাকে মেরে নেবেন, অথবা আইভারমেকটিন দিয়ে ওই পোকাটাকে আগে সরায়া রেগুলার ওই জায়গাটা, ওই ক্ষতটাকে আলটিমেটলি ঠিকঠাক করে রাখতে হবে। পভিসেপ দিয়ে প্রত্যেক দিন ওই ক্ষতস্থানের যে জায়গাটা আছে সেই জায়গাটাকে যদি পরিষ্কার করে রাখতে পারেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে এটা সুস্থতার দিকে চলে যাচ্ছে। আর ওই যে বললাম, ওর পাটাকে চেষ্টা করবেন প্রত্যেক দিন কপার সালফেটের সলিউশনের মধ্যে 5 থেকে 6 মিনিট রাখার। 5 থেকে 6 মিনিট যদি ওর ওইটাকে কপার সালফেটের ওই সলিউশনটার ভিতর চুবাই রাখেন, দেখবেন যে আস্তে আস্তে এটা ভালোর দিকে চলে যাচ্ছে। আর সবসময় চেষ্টা করবেন যে গরুর আশেপাশের যে পরিবেশটা আছে এটা যাতে সেঁতসেঁতে না থেকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই দিকে খেয়াল রাখার। তাহলেই দেখবেন আপনার গরুর আর এই ফুটরট বা পা পচা রোগ তৈরি হবে না।